দেশাল গরু হচ্ছে ওদের বাচ্চা কনসেপ্ট ক্ষমতা থাকে বেশি, ওদের রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বেশি, ওরা অসুস্থ হয় কম। আর বিদেশি যে জাতটা, বিদেশি হলেস্টান ফ্রিজিয়ান বলেন আর এই যে জার্সি বলেন, এগুলোদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেশের জন্য, আমাদের যে আবহাওয়া, আমাদের আবহাওয়ার জন্য কম, তাই ওদের বাচ্চা ধারণ ক্ষমতা কম। সুপ্রিয় দর্শক, দেশ ও দেশের বাইরে থেকে যারাই আমার এই আজকের প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন। আজকের বিষয়, দেশি গরুতে লাভ বেশি না বিদেশি গরুতে লাভ বেশি? কালের পরিবর্তনে আস্তে আস্তে তো আমাদের দেশি যে গরু ছিল, দেশি যে জাত ছিল, সেগুলো নিঃশেষ হয়ে যাচ্ছে। একটা সময় আসবে এমন যে আমরা যত চেষ্টাই করি দেশি গরুর দুধ আর আমরা পাবো না। তার বাস্তব প্রেক্ষাপট এইটাই যে সরকারি হোক আর বেসরকারি হোক, ছোটো খামারি হোক আর বড় খামারি হোক, সবারই একই চিন্তা ভাবনা যে আমরা সবাই বিদেশি গরু পালব, বড় জাতের গরু পালব, বেশি দুধ হবে। কিন্তু এখানে অনেকগুলো সমস্যা আছে, যেটা আমি আমার বাস্তব জীবনের অভিজ্ঞতা থেকে আমি বলছি। যে এইখানে দেখা যাচ্ছে এই যে চক্রা বকরা যেটা, এটা হলেস্টান ফ্রিজিয়ান। তাই এই যে গরুটা আছে, এই গরুটা আমি যখন আনছিলাম পাবনা থেকে, তখন 17 লিটার 18 লিটার দুধ হইতো। কিন্তু এইটা আসছে আমাদের কাছে 4 বছর, 4 বছরে বাচ্চা দেশে দুইবার, সাথে একটা নিয়ে আসছিল। আর এই যে বাছুর গরুটা, এই গরুটা একই বয়সে আনা, কিন্তু এই গরুটায় বাচ্চা দেশে 4 বছরে 4টা। তো 4 বছরে 4টা, ওই যে দেখা যাচ্ছে সাদা যে চকরা বকরা বাছুরটা ছোট, একদম লাস্টের, ওই একদম লাস্টের আগে যে চকরা বকরা বাছুরটা, ওইটাই হচ্ছে এইটার বাছুর। তো এই যে গরুটা আছে, যা ছোট জাতের যে গরু, ছোট জাতের গরুতে লাভ কি, বড় জাতের গরুতে লাভ কি? ছোট জাতের যে গরু, ছোট জাতের গরু আমার দেশাল গরু, দেশাল গরু হচ্ছে ওদের বাচ্চা কনসেপ্ট ক্ষমতা থাকে বেশি, ওদের রোগ বালাই প্রতিরোধ ক্ষমতা বেশি, ওরা অসুস্থ হয় কম। আর বিদেশি যে জাতটা, বিদেশি হলেস্টান ফ্রিজিয়ান বলেন আর এই যে জার্সি বলেন, এগুলোদের রোগ প্রতিরোধ ক্ষমতা আমাদের দেশের জন্য, আমাদের যে আবহাওয়া, আমাদের আবহাওয়ার জন্য কম, তাই ওদের বাচ্চা ধারণ ক্ষমতা কম। যে ও 4 বছরে বাচ্চা দেশে দুইবার, আর ও 4 বছরে বাচ্চা দেশে চারবার। তাই ওর যে দুধ, ওর দুধ পাওয়া যায় বেশি কয় মাস, 4 থেকে 5 মাস পাওয়া যাবে। এমনি তো 7 মাসের পরে দুধ দোয়ানো উচিত না। তো সব কিছু মিলিয়ে ঝিলিয়ে ও কিন্তু 4 বছরে 4টা ষাঁড় বছর দিয়েছে, আর ও কিন্তু মাত্র দিয়েছে কয়টা, 2টা। তা বাচ্চায় কিন্তু যদি একটা বাচ্চা যখন দুধ ছাড়ান দেয়, দুধ ছাড়ান দিলে পরে কিন্তু ওই বাচ্চাটার একদম নর্মালে কিন্তু 60-65 হাজার টাকা একটা বাছুর বিক্রি করা যায়।
তো 4 বছরে ও 4টা বাছুর দিয়েছে আর ও দিয়েছে 4 বছরে 2টা। তাই সব কিছু তুলনামূলক যদি করতে যাই তা কিন্তু দেশাল গরুতে, আগে যে দেশাল গরু ছিল আমাদের দেশাল গরুতেই কিন্তু লাভবান বেশি হওয়া যায়। তার কারণ হচ্ছে বছরে বছরে যদি বছর বিয়ানো হয়, বছর বিয়ানো হলে পরে ওরা বছরে বছরে একটা বাচ্চা দেবে, ওরা খাবে কম, দুধ দেবে কম। কিন্তু এই বড় জাতের যে গরুগুলো আছে, বড় জাতের গরুগুলো খাবে বেশি, দুধ দেবে বেশি। কিন্তু দুধ যদি বেশি ধারক হিসাব করেন তাহলে সেক্ষেত্রে কিন্তু বাছুর দিচ্ছে কম, ও দুধ দেবে বেশি কিন্তু বাছুর দেবে কম। তো যদি বড় জাতের যদি ভালো বছর বিয়ানো হয়, কিন্তু বছর বিয়ানো হয় না, আমার যেটা বাস্তব জীবনের অভিজ্ঞতায় আমি যেটা পেয়েছি, আমার এই হলস্টেন ফ্রিজিয়ান আর জার্সি দিয়ে 19টা গাভী ছিল, তখন দুধ হয়তো 140 লিটার, 150 লিটার। কিন্তু অনেকগুলো সমস্যা আমি পেয়েছি, অনেকগুলো সমস্যার ফেস আমি করেছি। তো আস্তে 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 আমি ওই যে বড় জাতের যে গরুগুলো আছে, বড় জাতের গরুগুলো আমি ওটা ছেড়ে দিয়েছি। তো আমি লাভ পেয়েছি ছোট গরুতেই, কারণ ওরা খাবার খাবে কম, ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি, ওদের অসুখ বালাই হবে কম। আর বড় যে জাতের গরু আছে, বড় জাতের যে গরু, বড় জাতের গরুগুলোতে রোগ প্রতিরোধ ক্ষমতা কম আমাদের আবহাওয়ার জন্য, ওরা খাবে বেশি, দুধ দেবে বেশি, কিন্তু যে পরিমাণে খাবে সেই পরিমাণে কিন্তু ওরা দুধ দেবে না। আর সব থেকে বড় যে প্রবলেমটা হচ্ছে সেটা হচ্ছে হলো ওরা ওদের বাচ্চা কনসেপ্ট করে কম। তো এই জন্যই আমি বলবো, আমার পরামর্শে আমি যেটা বলতে চাই যে আপনারা সবাই দেশি গরুর থেকে বিমুখ হয়েন না, সবাই আবার সেই দেশের যে জাত আছে দেশি গরুতেই লাভবান হওয়া যাবে, দেশি গরুতেই লাভ বেশি হবে। কারণ প্রত্যেকটা বছরে এক একটা বাচ্চা দিছে, ওরা খাবার খাবে কম, দুধ কম দেবে ঠিক আছে, কিন্তু প্রতি বছর একটা বাচ্চা দেবে। তো আমরা সবাই সেই যে দেশি গরু যেটা আছে, দেশি জাত যেটা ছিল, সেই দেশির দিকে কিন্তু ফিরতে পারি। আস্তে আস্তে কালের পরিবর্তনে আমাদের দেশি যে জাতগুলো ছিল, দেশি যে গরুগুলো ছিল, সেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে। কিন্তু আস্তে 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 আমরা বিদেশির দিকে ঝুঁকে যাচ্ছি। তো আজকের এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।